এতে যা টাকা আছে তাতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আরো লাগে বলবেন, দিয়ে যাব। শুধু সইটা।
আমার কিন্তু একটা নীতি আছে রহমত বাবু।
জানি, এখন আপনার অবস্থাটাও জানলাম। আপনার একটা সই আপনার মেয়ের ভবিষ্যৎ রঙিন করে দেবে। এবারই দরজা একটা নেম প্লেট লাগবে, মিস্টার বিক্রম মুখার্জি বিয়ে। আপনার শরীর খারাপ, বেঁচে যাবেন। একটু আপনার এই স্বামীটাকে বোঝান।
বুঝেছি, ঠিক আছে। কোথায় সই করতে হবে বলো, করে দেব।
না বাবা না, তুমি এর টাকা নিও না, আমি সাগরকে ভুলে যাব।
বাবা, আমি এই ইঞ্জিনিয়ারিং পড়বো না।
এই টাকায় আমার চিকিৎসা হচ্ছে, মরে যাওয়া অনেক ভালো।
রহমত আলী, এবার বুঝতে পারছো, শুধু টাকা নেব বলেছি তাতে এই অবস্থা। টাকা নিলে তো এরা আমাকে ঘর থেকে বাইরে বের করে দেবে। আমার পরিবার আলু সেদ্ধ ভাতেই খুশি, ফাইভ স্টারের বিরিয়ানি আমাদের চাই না।
উফ, সেম গল্প, same dialogue, same sentiments, same কান্না। চন্দনবাবু, এরকম ঘোড়া আমি অনেক দেখেছি। এই ঘোড়াগুলো দৌড়চ্ছে, বুঝলে, এই দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে, ঠিক মাঝ রাস্তায় এসে মুখ থুবড়ে পড়ল। তারপর এবার সেই 2-3 ড্রপ আর কি ভিটামিন মুখে দিতেই একদম চনমন করে উঠে আবার দৌড়তে আরম্ভ করল। ঠিক আছে সুদামা, একটা টব নিয়ে আয় তো।
হ্যাঁ ভাই, টব? নাও ভাই।
তোল।
তুলবো? আমি করে নিচ্ছি, করে নিচ্ছি, আমি করে নিচ্ছি।
এমনিতে গাছে টাকা ফলে না, তবে এই গাছে টাকা ফলবে, আর ফললে ফলটা নিয়ে নেবেন। কোথায় যাচ্ছেন?
মার শরীর খুব খারাপ, ওষুধ আনতে যাচ্ছিলাম।
আসুন, আমি ছেড়ে দেবো।
না না।
আরে আসুন।
আচ্ছা।
যবে থেকে স্বপ্না আমাদের ক্লাবে আসা বন্ধ করেছে, আমাদের লসই লস।
ওর সাথে আমাদের কন্ট্রাক্ট এখনো শেষ হয়নি না?
না দাদা, হয়নি।
সালিকে তুলে নিয়ে আয়।
এই স্বপ্না, এই চল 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 চল, আজকে গিয়ে তোকে আমাদের ক্লাবে নাচতে হবে, চল ওঠ।
এই চল চল চল
আমার মা আজকে মারা গেছেন,
এই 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 সব আমি শুনতে চাই না, তোর সঙ্গে আমাদের লিগ্যাল কন্ট্রাক্ট আছে।
আমাকে ছেড়ে দাও।
চল চল, ওঠ
চল চল
জানি আমার মা আজকে মারা গেছে, ছেড়ে দাও মা,
ওঠ ওঠ, ওঠ ওঠ বলছি, ওঠ,
চল
চল চল নাচবি, চল।
মা, মা, আমায় ছেড়ে দাও, আজকের দিনটা আমাকে রেহাই দাও
ন্যাকামো করছে কেন? চল, মা মরেছে, মা মরেছে তো আমরা কি করবো?
মা।
চল নিয়ে যা, বাইরে বাইরে।
চল।
কোথায় নিয়ে যাচ্ছিস একে?
এই রহমত, ছেড়ে দাও, ওর সঙ্গে আমাদের লিগ্যাল কন্ট্রাক্ট আছে।
আর আল্লাহর সাথে আমার এগ্রিমেন্ট আছে, যেখানে এদের দেখবি কেলাবি। নিয়ে যা এদের। যাও তুমি ভেতরে যাও, তুই সৎকারের ব্যবস্থা কর।
হ্যাঁ ভাই যাচ্ছি।
যাও ভেতরে যাও।
আরে নাচো নাচের তালে গাইতে থাকো, নাচো নাচের তালে গাইতে থাকো, ও একটি রাতের বাদশাহ।